আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় বাচ্চাদের জেদ দেখলেই রেগে যাই, বিরক্ত হই, মনে হয় এই বাচ্চাটা কথা শুনছে না কেন। কিন্তু আপনি কি জানেন যে এই জেদই আসলে বেশিরভাগ সময় শিশুর বুদ্ধি বিকাশের সবচেয়ে শক্তিশালী লক্ষণ। একটি শিশু যখন না বলে কিংবা নিজের মতো সিদ্ধান্ত নিতে চায়, সে মূলত বলছে আমারও বোঝার ক্ষমতা আছে, আমি নিজেই সিদ্ধান্ত নিতে চাই। আর এই ক্ষমতাটাই ভবিষ্যতে তাকে আত্মবিশ্বাসী এবং আরও বেশি সিদ্ধান্তক্ষম মানুষ বানায়। এখন অভিভাবকদের প্রথম দায়িত্বটা আসলে কি? প্রথম দায়িত্বটা হচ্ছে শান্ত থাকা। আপনি যত শান্ত, বাচ্চাটিও তত দ্রুত নরম হয়ে আসে। অনেক সময় আপনার মুখের শান্ত ভাবটাই কথার চেয়েও বেশি প্রভাব ফেলতে পারে। জেদ সামলানোর অন্যতম কৌশল রিভার্স সাইকোলজি। আপনি যদি বলেন আজ তুমি দুধ খেও না, বাচ্চা সাথে সাথে বলবে না আমি খাবো, কারণ সে নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকতে চায়। আর একটা দারুণ কৌশল হলো বিকল্প দেওয়া। বাচ্চারা আদেশ পছন্দ করে না, কিন্তু পছন্দ করে সিদ্ধান্ত নেওয়া। আপনি যদি বলেন দুধ খাও, সে বলবে না আমি খাবো না। কিন্তু যদি বলেন দুধ গরম খাবে নাকি ঠান্ডা, অর্থাৎ আপনি তাকে অপশনটাই দিচ্ছেন না, সেক্ষেত্রে এবার সে কিন্তু খুশি মনে যে কোনো একটা বেছে নেবে, কারণ সিদ্ধান্তটা সে নিতে পারছে, অর্থাৎ সিদ্ধান্তটা তার। এক মা তার শিশুকে বাইরে নিয়ে যেতে পারছিলেন না। শিশু জেদ করে বলেছে যাব না। মা মজা করে বললেন, বাইরে গেলে এক চোখ বন্ধ করে যাবে নাকি দুইটা বন্ধ করে যাবে? বাচ্চা হাসতে হাসতে বলল দুইটা। তো এইটুকু বিকল্পেই জেদের জায়গায় আনন্দ চলে আসলো, অর্থাৎ বাচ্চাটা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারল। সাধারণত দুই থেকে পাঁচ বছর বয়সে জেদ সবচেয়ে বেশি দেখা যায়, কারণ এই বয়সেই তারা স্বাধীন হতে শেখে, নিজের সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করে। এটা সম্পূর্ণ স্বাভাবিক। জেদকে দমন করবেন না, বুঝতে শেখার চেষ্টা করুন, কারণ জেদ মানে শুধু না বলা নয়, এটা কিন্তু শিশুর নিজের ভাবনাকে প্রকাশ করা বোঝাচ্ছে। আপনি যদি সেই ভাবনাকে জায়গা দেন, এই জেদি শিশুটি একদিন হয়ে উঠবে আত্মবিশ্বাসী, সচেতন এবং দৃঢ় মানসিকতার একজন মানুষ। pranting সম্পর্কিত এরকম টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং আমাদের পেজটি ফলো করুন।